আমরা যখন কোনো মানুষের ডাউনফল দেখি, কোনো মানুষ বিপদে আছে দেখি, যখন দেখি যে দশজন মানুষ একজন মানুষকে নিয়ে বুলিং করছে, ট্রল করছে, খারাপ কিছু বলছে, আমাদের ভিতরে সেই আদিম পৈশাচিক উন্মাদনা কাজ করে।
আমাদের মধ্যে কিছু মানুষের রেশনালিটি এত পোর যে কোনো কিছু চিন্তাভাবনা ছাড়াই বুঝতে পারি না কোনটা ভালো কোনটা খারাপ। আর এই ভালো খারাপের ডিফারেন্সটা করতে পারি না দেখেই আমিও হয়তো কোনো রকম চিন্তা ভাবনা কোনো কিছু ছাড়াই সব কিছুকে ভালো বলে ভ্যালিডেট করছি।
আবার প্রক্ষান্তরে যখন কোনো মানুষের খারাপ সিচুয়েশন দেখছি, তখন ভালো খারাপ কোনো কিছু বিবেচনা না করেই সব কিছু মিলিয়েই আসলে আমরা খারাপ বলাটা পছন্দ করি।
It's not fair. আমি মানুষ, আমার বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, মিনিমাম যতটুকু থাকা দরকার। তো এটা আমরা জন্মগতভাবে নিয়েই তো জন্মাই। সেই বুদ্ধি বিবেককে কাজে লাগাই যে একটা জিনিস ভালো বা খারাপ, এতটুকু ডিফারেন্সই করার মতো টেন্ডেন্সি আমাদের কেন নাই? একটা মানুষের বিপদে, একটা মানুষের খারাপ সময়ে, একটা মানুষের যখন আসলে সাপোর্ট প্রয়োজন, সেই সময়টাতে যদি আমরা কাউকে সাপোর্ট করতে নাও পারি, ভালো একটা কথা বলতে নাও পারি, বা তার কোনো একটা কাজ আমার পছন্দ হচ্ছে না, আমি অ্যাভয়েড করতে পারি,
কিন্তু একটা মানুষকে অ্যাটাকিংয়ের মধ্যে আসলে কি আনন্দ বলেন তো? আপনি বলতে না পারলেও মনোবিজ্ঞানীরা কিন্তু এটা সুন্দর একটা টার্ম খুঁজে বের করেছে, যাকে বলা হয় স্যাডিস্ট। যারা অন্যের দুঃখে আনন্দ পান, অন্যের কষ্টে আছে দেখলে আনন্দ পান, অন্য মানুষকে একটু দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, তাকে কোনোভাবে একটা বাজে কথা বলে, মানে কোনোভাবে একটা বাজে সিচুয়েশনে ফেলায় তারা মানসিক প্লেজার পায়। এটা আসলে এক ধরনের মানসিক সমস্যা। আপনি যদি এই সমস্যার শিকার হয়ে থাকেন, আসলে তখন অন্যকে চিন্তা করা বাদ দিয়ে নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। আসলে এটা তো আপনার একটা মেন্টাল ডিজিজ, এটা থেকে আপনি কি করে বের হবেন সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। এটা তো আপনার এবং আপনার পরিবারের কাছের লোকজনের জন্য এটা ক্ষতিকারক। নিজের ভালোর জন্য হলেও একবারে না পারলেও আস্তে আস্তে এই খারাপ মেন্টাল হেলথ কন্ডিশন থেকে বের হয়ে আসেন। কারণ আপনি হয়তো নিজেও জানেন না যে একটা মানুষকে অকারণে, অপ্রয়োজনে, আপনার কোনো দরকার নাই, লাভ নাই, স্বার্থ নাই, তারপরেও আপনি একটা মানুষকে কটূক্তি করলেন, বাজে কথা বললেন, তাই সে বিপদে আছে দেখে আরও একটু বিপদে ফেলে দিলেন। এতে হয়তো আপনি ইনস্ট্যান্টলি কিছুটা আনন্দ পাবেন, কিন্তু এটা কন্টিনিউয়াসলি করতে থাকলে এটা আপনার খারাপ স্বভাবে পরিণত হয়ে যাবে এবং পরিণত হয়ে গেছে হয়তোবা। আপনি শুধু দূরের মানুষের সাথে করবেন তা না, এটা আপনি আশেপাশের মানুষের সাথেও করবেন। এতে নেগেটিভ টক্সিসিটি ছাড়া আর কিছুই ছড়াবে না। নিজের ভিতরে পজিটিভিটি আনেন। অন্য মানুষের বিপদ আছে দেখলে যদি আপনার ভালো লেগে থাকে, এটা আপনার জন্য দুঃসংবাদ। কারণ মানুষের সময় চেঞ্জ হয়, অনেক ভালো সময় পরে যেন আবার খারাপ সময় দেখতে হয় মানুষের, আবার খারাপ সময় পরে একটা সময় টার্ন আউট করে। খারাপ সময়ও মানুষের কেটে যায়, কিন্তু খারাপ সময় করা মানুষের আচার ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। তাই যদি আপনি মনে করে থাকেন পার্সোনাল জগতে কাউকে কোনো সমস্যায় ফেলে, কষ্ট দিয়ে, ট্রল করে আমার তো ভালোই লাগছে, এই ভালো লাগাটা আপনার স্বভাবে পরিণত হচ্ছে, আপনার মানসিক সমস্যায় পরিণত হচ্ছে। এর থেকে উত্তরণ আপনাকেই করতে হবে এবং যত দ্রুত করবেন ততই ভালো। মানুষকে কষ্ট দেওয়া কখনো আনন্দদায়ক কিছু হতে পারে না।
কারণ আজ হয়তো অন্য কেউ বিপদে আছে, আপনি মজা করছেন, কালকে আপনি বিপদে থাকবেন, অন্য কেউ মজা করবে।